বিশ্বকাপ প্রস্তুতির জন্য এ কেমন দলের সাথে খেলার আয়োজন করেছে বিসিবি, তাই এখন ভাবছেন বিসিবির পরিচালক ও নির্বাচকরা। শ্রীলঙ্কার বিপক্ষে লজ্জাজনক হারের পর জিম্বাবুয়ের বিপক্ষে খেলার আয়োজন করে বিসিবি, যাতে বিশ্বকাপের আগে ভালো প্রস্তুতি নিতে পারে বাংলাদেশের জাতীয় দল। তবে প্রথম ম্যাচের খেলা দেখেই মাথায় হাত ওঠে বিসিবির পরিচালক ও নির্বাচকদের। মাত্র একচল্লিশ রানেই সাত উইকেট হারায় জিম্বাবুয়ে দল। কোনো ব্যাটাররাই দাঁড়াতে পারেনি তাসকিন সাইফুদ্দিনের বলের সম্মুখে। দুর্বল জিম্বাবুয়ের সাথে খুবই দাপট দেখায় বাংলাদেশি বোলাররা। জিম্বাবুয়ে দল শেষ পর্যন্ত নির্দিষ্ট ওভার শেষে সব কয়টি উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো চব্বিশ রান। জবাবে তানজিম সাকিবের দুর্দান্ত ব্যাটিংয়ের নৈপুণ্যে সহজ জয়ের বন্দরে পৌঁছায় বাংলাদেশ। খেলার এমন অবস্থা দেখে মাশরাফি বিন মর্তুজা বলেন, এদের বিপক্ষে মোস্তাফিজকে ডাকা কোনো প্রয়োজনই ছিল না। এখানে এসে তার কোনো অভিজ্ঞতাই হবে না, বরং আইপিএলে বড় বড় ব্যাটসম্যানদের সামনে বোলিং করলে বিশ্বকাপের আগে ভালো প্রস্তুতি হতো মুস্তাফিজের, এবং চেন্নাইয়েরও খুব দরকার ছিল মুস্তাফিজকে দলে রাখার। প্রিয় দর্শক, আপনিও কি মাশরাফি ভাইয়ের সাথে একমত? জানিয়ে দিন কমেন্ট করে।